Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, এই ভিডিওটা প্রধানত যারা নতুন প্রাইমারি TET দিবেন, অর্থাৎ 25 সালে TET দিবেন, এবং যারা গতবার ফেল করে গেছেন 22 সালে বা 23 সালে এবং পাস করবার জন্য পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা দিবেন আর কি, পরবর্তী যে TET টা হবে 25-এ যে TET টা হবে, এবং তাদের জন্য প্রধানত, তাই তারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের এতটুকু হলেও কাজে লাগবে। থাম্বনেলে আপনারা দেখেছেন কী নিয়ে কথা বলবো, যে পর্ষদ সভাপতি বলেইছেন যে TET এবং নিয়োগ এক নয়, এবং উনি এটাও বলেছেন যে TET দেওয়া মানেই যে এমন নয় প্রত্যেকে চাকরি পাবে। তাহলে কি TET এর প্রস্তুতি নেওয়া উচিত? TET এর প্রস্তুতি নেওয়া তাহলে কি আমরা নেব না? TET এর প্রস্তুতি নিয়ে কি কোনো লাভ নেই? এই বিষয় নিয়ে কথা বলবো। আমি 2022 TET হিসাবে নিজে এই কথাটা বলছি আমার অভিজ্ঞতা থেকে, ঠিক আছে। আমি একবার TET দিয়েছি, যে TET দিয়ে কোনো কি লাভ নেই? আমাদেরও তো এখনও 2 বছর নোটিফিকেশান আসেনি। 22 সালে পরীক্ষা দিয়েছি, 23 24 নোটিফিকেশানই আসেনি, 23-এর এখন রেজাল্টই দেয়নি, 23 সালে যারা পরীক্ষা দিয়েছে। যদিও প্রফেশনাল অ্যান্সার কি থেকে ওরা জানতেই পেরে যাচ্ছেন ওনারা যে আমরা পাস করবো কিনা, 23 সালের কথা বলছি। তাহলে যারা নতুন দেবেন, ফ্রেশ ক্যান্ডিডেট, এখন ডিএলএড করছেন, ধরুন আপনারা এখন ডিএলএড করছেন, আপনার ডিএলএড করা হয়ে গেছে হয়তো এই বছর শেষ হলো বা গত বছর শেষ হয়েছে, এবার যে TET এর প্রস্তুতি নিচ্ছিলেন, ধরুন 24-এর TET টা তো 25-এ পেঁচে গেছে, এই 25 সালে হবে, 24-এ হওয়ার কথা ছিল, হয়নি, অনেকে প্রস্তুতি নিয়েছিলেন, অনেকে হতাশ হয়ে যাচ্ছেন এবং 25-এ হবে বলেছে, আবার এখন ভাবছেন হয়তো তাহলে আর কি TET হওয়ার সম্ভাবনা রয়েছে বা নিয়োগ কি কোনো লাভ আছে? TET তো পর্ষদ বলেছেন TET এর সাথে নিয়োগের কোনো সম্পর্ক নেই, এটা খবরে দেখেছে, আপনারা সবাই দেখেছেন, এই আনন্দে বা আরও যে যা খবরে দেখেছেন। তো এই নিয়ে কথা বলবো কিছু, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবার প্রথমে বলি, যারা নতুন TET এর প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে আমি ভালোভাবে প্রস্তুতি নিতে বলবো, এবং কখনোই লোকের কথা শুনে বা কে কী বললো এটা কান দিয়ে আপনারা একদম হতাশ হবেন না, ঠিক আছে। এতে কিন্তু আপনাদেরই ক্ষতি। পরীক্ষা দেওয়ার পর দেখবেন, আপনার পরীক্ষা দিয়ে আসার পর, আমরা তো পরীক্ষা দিয়েছি, আমরাও কিন্তু একটা সময় নতুন TET ই ছিলাম, যখন 17 সালের ফর্ম ফিল আপ হওয়ার পরে 18, 19, 20, 21, 5 বছর পরীক্ষা হয়নি, তারপর যখন 21 সালে পরীক্ষা হয়েছিল না, আমার সেই সময় আমি অন্তত করছিলাম, আপনারাও হয়তো অনেকে করছিলেন যারা দেখছেন, আমার সাথে অনেকে করছিল, 19 21 ডিএলএড করছিলাম, ঠিক আছে। তো 21 সালের TET টা আমরা বসতে পারিনি, যদিও সেটা 17 সালে ফর্ম ফিল আপ হয়েছিল, ঠিক আছে, নাহলে হয়তো বসতে পারতাম। তো আমরা যখন 21 সালে যখন TET পরীক্ষাটা হয় তখন কিন্তু আমরা ডিএলএড করছি, আমরাও TET এর প্রস্তুতি নিচ্ছি ডিএলএড করার সাথে সাথে, এবং আমাদেরও স্বপ্ন TET পরীক্ষা দেবো, পাস করবো। যখন 21 সালে পরীক্ষাটা হলো, আমরাও তো নতুন TET দেবো পরবর্তী ক্ষেত্রে, ওটা তো 17 সালের TET টা পরীক্ষা হচ্ছিলো, আমাদেরকেও অনেকে বলা হচ্ছিলো বিভিন্ন ধরনের কথা বাইরের থেকে, আর TET হবে না, 21-এ TET হয়েছে 17 সালের ফর্ম ফিল আপের পর, তোরা ভাবছিস আরও TET হবে? আমরাও কিন্তু হতাশগ্রস্ত হয়ে গিয়েছিলাম, বা কী বলবো, ওনাদের কথায় কিছু ক্ষেত্রে কান দিয়ে আমরাও ভাবতাম সত্যি তো 17 সালে ফর্ম ফিল আপ হয়েছে, 21-এ TET হচ্ছে, আর কি TET হওয়ার সম্ভাবনা রয়েছে? সত্যি মনে হবে না, এরকম ভেবে নিয়ে আমাদেরও প্রস্তুতিটা ভালোভাবে হয়নি, ঠিক আছে। আমি নিজের ক্ষেত্রে বলছি, অনেকে হয়তো হবে। আপনি দেখুন না, 2022 সালে যে TET টা হয়েছিল আমরা দিয়েছিলাম, 6,20,000 পরীক্ষা দিয়েছিল, ঠিক আছে, মাত্র 1,50,000 পাস করেছিল। হ্যাঁ, 6,20,000-এর মধ্যে মাত্র 1,50,000 শুধুমাত্র কোয়ালিফাই করেছিল, 4,70,000 ফেল। ভাবতে পারছেন, 4,70,000। এই 4,70,000 আমি নিশ্চিতভাবে বলতে পারি ওনারাই হবেন যারা এই লোকের কথা শুনে প্রস্তুতি নেয়নি, ভেবেছিল যে 21 সালে TET হয়েছে 22 আর হবে না। ঠিক সেরকম আপনাদেরকে এই কথাটাই বলবো, আমরাও সেই সময় নতুন ছিলাম, আমরাও এরকম ভালোভাবে প্রস্তুতি হয়নি। এখন আমি হতাশাগ্রস্ত হই, আমার খুব স্কোর ভালো হয়নি, ঠিক আছে, তার জন্য আমি এখন হতাশা, মানে মাঝে মধ্যে রিগ্রেট হয় যে অনুতাপ করি, সত্যি তো লোকের কথায় কান না দিয়ে যদি ভালোভাবে প্রস্তুতি নিতাম তাহলে আরও বেশি নাম্বার পেতাম, যেটা পেয়েছিলাম তার থেকে অন্তত 10-12 বেশি পেতাম, ঠিক আছে। আমি বলছি না যে 150-র মধ্যে 140 বা 130 পেয়ে যেতাম, 10-12 তো বেশি পেতাম যেটা পেয়েছিলাম। তো আপনারা যারা নতুন TET দিবেন, 25 যে TET টা দিবেন, যারা ডিএলএড করে বসে আছেন বা 22 সালে 23 সালে ফেল করে গেছিলেন, তাদেরকে আমি বারবার এক কথাটা জোর দিয়ে বলবো, কারো কথায় কান দেবেন না, কে কী বললো, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সে যেই হোক না কেন, আপনারা নিজেদের প্রস্তুতিটাকে ভালোভাবে নিন, যাতে কিনা পরীক্ষাটা দিয়ে আপনারা আপনাদের 100% দিতে পারেন। যদি এই সমস্ত লোকেদের কথায় কান দেন না, কে কী বললো, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, তাহলে কী হবে দেখবেন যে আপনারা আপনার প্রস্তুতিটা যখন পড়াশোনা করতে বসবেন, সেই মাথার মধ্যে একটা জিনিসই কাজ করবে, সত্যি তো 21 সালে TET হয়েছিল 5 বছর পরে, যদি এরকম হয়, কিন্তু দেখুন 21, 22, 23 পরপর TET হয়েছে, 24-এ TET টা পেঁচিয়ে গেছে পর্ষদ মামলা বা ওবিসি মামলার জন্য বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে এবং নিয়োগ হতে পারছেন না। পর্ষদ সভাপতি বলেছেন যে 22-23 নিয়োগটা আগে হোক, সেটা দেওয়া হবে, তারপর TET হবে, 25-এ সেই TET টা হবে, 24-এ TET টা। মানে মোট কথা হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য, এই ভিডিওটা আমি করছি আমার মতো যেন আপনারা ভুল না করেন। আমি কোয়ালিফাই করে গেছি, এটাই বড় কথা। আমি আশা করেছিলাম আরও নাম্বার বেশি পাবো, ঠিক আছে, মানে অন্তত এরকম ভেবেছিলাম 110-20 পেয়ে যাবো, কিন্তু পরীক্ষা দিয়ে এসে খুবই হতাশ নিরাশাগ্রস্ত হয়ে গেছি। তাহলে ভাবুন যারা ফেল করে গেছিলো 4,70,000, তাদের অবস্থাটা কী হচ্ছে। আমি পাস করে যেও ভাবছি যে আরও বেশি পেতে পারতাম, নাম্বারটা ভালো হতো, শুধুমাত্র লোকের কথা শুনে লোকে কে কী বলেছে, বললো হবে না হবে না, সেরকম। এখনও দেখবেন আপনাদেরকে যারা নতুন TET আছে, আমি আপনাদের সাথে আমার দেখা হয়নি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদেরকে লোকে নিশ্চয়ই বলছে যে 24-এ TET এ পেছিয়ে 25-এ হয়েছে তো দেখবি 25-এও TET হবে না, এরকম বলছেই, বলবে, এক দুবার হলেও বলছে, বা আপনারা শুনবেন, যদি না কেউ শুনেছেন দেখবেন এই কথা শুনতে হবে। লোকে বলবেই যে একবার তো TET হয়েছে, মানে 21, 22, 23 তো হয়েছেই, 24-এ TET এ পেঁচিয়ে 25 চলে গেছে, আর হবেই না TET, এটা বলবে, আপনাদেরকে শুনতে হবে। শুধু এটাই নয়, TET যখন পাস করে যাবেন, এই যে আমরা TET পাস করে আছি, 23 সাল 24 সাল নোটিফিকেশান আসেনি তো, নানা রকম কথা শুনতে হচ্ছে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই, কি TET দিয়ে কী লাভ হলো, 22-এ TET দিয়েছিস, 23 24 হয়ে গেলো, এখন তো নোটিফিকেশান আসেনি, আচ্ছা 23 দেখে বলছি যে এখন রেজাল্টই আসেনি। তো এগুলো বাইরের কথা, সমালোচকদের কথা, ওনাদের কাজটা হলো খুঁত ধরা, লোকের খুঁত ধরা, ঠিক আছে। তো ওনাদের কথা একদম কান দেবেন না, একদম ভালোভাবে প্রস্তুতি নিন, কে কী বললো ওই সমস্ত জিনিসে কান না দিয়ে নিজের মতো প্রস্তুতি নিন। নাহলে কিন্তু আপনি যে এত বছর ধরে ডিএলএড করছেন, 2 বছর 2.5 বছর ধরে নিজের এত টাকা খরচ করে নিজের সময়টা দিয়ে, সময় খুবই মূল্যবান, এই যে 2-2.5 বছর দিয়ে সময়টা দিয়ে আপনি ডিএলএড করলেন, নিজের ইচ্ছা যদি করে থাকেন, কারণ অনেকে কিন্তু বাড়ির চাপে লোকে করছে, বন্ধু করছে, এইভাবে করে। যারা নিজের ইচ্ছা ডিএলএড করেছেন প্রাথমিক শিক্ষক হবেন বলে, কে কী বললো কী বললো সেই সমস্ত জিনিসে কান না দিয়ে 24-এ TET এ 25-এ পিছিয়ে গেছে, এবার 25-এও হবে কিনা, এই সমস্ত কিছু না ভেবে শুধুমাত্র প্রস্তুতির প্রতি ফোকাস রাখুন।
দেখবেন পরীক্ষা দেওয়ার পর আপনি যখন নাম্বারটা বেশি পাবেন সেটা আপনারই কাজে লাগবে ভবিষ্যতে, আপনারই আত্মবিশ্বাসটা বেশি থাকবে যখন আপনি ইন্টারভিউতে যাবেন পরবর্তী ক্ষেত্রে। নাহলে কিন্তু শুধুমাত্র লোকের কথা শুনে কে কী বললো, এখন হবে না, এই 24-এ টেটে পেয়েছে 25-এ চলে গেছে, 25-এও মনে হবে না, 22-এর এখনও 2 বছর নোটিফিকেশান আসেনি, 23-এর এখন রেজাল্ট আসেনি 1 বছর, এই সমস্ত কথাগুলো শুনে আপনি যদি আপনার প্রস্তুতি থেকে পিছিয়ে আসেন বা প্রস্তুতিটা 100% নিতে পারেন, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমি কিন্তু 60 থেকে 70% প্রস্তুতি নিতে পেরেছিলাম, সম্পূর্ণ প্রস্তুতি হয়নি, তাহলে কিন্তু রেজাল্টটা আরও ভালো হতো, 110 120 এরকম হতো। আপনাদেরকে বলছি যারা নতুন TET দিচ্ছেন ওনাদেরকেও এরকম এই ভিডিওটা শেয়ার করুন এবং এটা বারবার বলুন এবং একদম লোকের কথায় কান দেবেন না। সেটা হতে পারে আপনার বাড়িরও কেউ হতে পারে যে কী রে TET দিয়ে তো কিছু লাভ নেই। এবং TET এর একটা সবথেকে বড় সুবিধা, আপনি যদি পাস করে যান না, তারপরে এই যে আমরা এখন অন্য পরীক্ষার প্রস্তুতি নিতে পারছি, অবশ্যই নেবেন। আপনার যদি বয়স থেকে 30-এর মধ্যে, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনি কেন্দ্র সরকারের পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন একবার TET পাস হয়ে গেলে, কারণ লাইফ টাইম ভ্যালিডিটি রয়েছে। তারপর যখন ইন্টারভিউ হবে আপনি সেখানে ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়ে যাবেন। এখন আপনি অন্য কিছু করতেই পারবেন, সেটা বেসরকারি সংস্থায় কাজ করা হোক, অন্য কিছু চাকরি পরীক্ষা প্রিপারেশন হোক বা যা কিছু। এমন নয় যে TET পাস করে গেছেন বা TET করে গেছেন বলে অন্য কিছু করা চলবে না, অবশ্যই করবেন, করতে পারবেন, কেন করবেন না, অবশ্যই করা উচিত। আমরাও তো নিচ্ছি প্রস্তুতি, অনেক অন্য কিছু কাজ করছি, কেউ হসপিটালে কাজ করে, কেউ ব্যাংকে কাজ করে, কেউ অন্য চাকরি পরীক্ষার প্রস্তুতি নেয়, অনেকে আবার চাকরি পেয়েও গেছে সরকারি, বিভিন্ন রকমেরই রয়েছে। তো আবার একটা কথা বলার, ভালোভাবে প্রস্তুতি নিন। যারা নতুনভাবে প্রস্তুতি নিচ্ছেন, ডিএলএড করে বসে আছেন, 22-23-এ ফেল করে গেছেন, ঠিক আছে, ফেল করে গেছেন, কোনো দুঃখ নেই, ব্যর্থতাই সাফল্যের চাবিকাঠি। অনেক মহান মহান মানুষরা অনেকবার ব্যর্থ হয়ে তার জীবনে সফলতা পেয়েছেন, আপনারা তো দুবার ফেল করেছেন, তাতে কী হয়েছে? অবশ্যই 25-এ পাস করবেন, নতুন যে ডেটটা হবে, কারো কথায় কান দেবেন না। আমার যেটা মনে হচ্ছে জুন জুলাইয়ের মাসের মধ্যেই নোটিফিকেশান চলে আসবে, পরীক্ষাটাও ডিসেম্বর মাসের মধ্যে গ্যারান্টি হবে, তার আগেও হয়ে যেতে পারে। আপনারা খুব তাড়াতাড়ি হবে এরকমভাবে প্রস্তুতি নিন। আশা করি 24-এ যারা ভেবে রেখেছিলেন যে TET হবে, পিছিয়ে 25-এ চলে এলো, তারা প্রস্তুতি নিচ্ছেন, ইতিমধ্যে অনেকটাই নিয়ে নিয়েছেন। একদম প্রস্তুতি থেকে পিছিয়ে আসবেন না, কে কী বললো এই সমস্ত কথায় কান দেবেন না। এই কথাটা একটাই কথা, এটা বিস্তারিত বলতে গেলে অনেক কথা, যে কেউ কিছু কে কী বলবে এই সমস্ত কথা একদম কান না দিয়ে শুধুমাত্র নিজের প্রস্তুতিটা নিতে থাকুন। দেখবেন আপনি কিন্তু নিজের জন্য ডিএলএড করেছেন, নিজের শিক্ষক হন বলে, লোককে ভালো দেখানোর জন্য নয়, লোকের কাছে ভালো হওয়ার জন্য নয়। কারণ আপনি চাকরি পেয়ে গেল, এই কথাটা শুনে রাখুন ভালো করে, TET পাস করে গেলেও আপনাকে লোকে বলবে, ইন্টারভিউ হওয়ার আগে পর্যন্ত, ইন্টারভিউ হয়ে গেলেও বলবে, সবথেকে বড় কথা আপনি চাকরি পেয়ে গেলেও বলবে, বলে প্রাইমারিতে তো চাকরি পেয়েছো, হাই স্কুল হলে ভালো হতো, প্রফেসর হলে ভালো হতো। তাই ওনাদের কথায় কান দিয়ে লাভ নেই। যারা বলার খুঁত ধরা, ওনারা কিন্তু খুঁত ধরবেই, ওনাদের কাজটা হলো খুঁত ধরা। আপনি যত ভালো কাজই করে নিন, ভালো কাজের মধ্যেও খুঁত ধরে বের করবে, কাজটাই ওদের খুঁত ধরা, ঠিক আছে। তো ওনাদের কথা ভুলে যান, আপনি আপনার জন্য, নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের কিছু ভালো করার জন্য, ঠিক আছে, তার জন্য ডিএলএড করেছেন, শিক্ষক হবেন, প্রস্তুতি নিন ভালোভাবে, অবশ্যই সফল হবেন। কারো কথা যদি কান দেন দেখবেন কিন্তু ভালোভাবে প্রস্তুতি হবে না। তাই এটাই বলবো, TET অবশ্যই হবে, প্রস্তুতি নেওয়া অবশ্যই উচিত, ভালোভাবে প্রস্তুতি নিন, দেখবেন সফল হবেন, সেটা আপনারই ভবিষ্যতের জন্য ভালো।